ষাট টাকা
ষাট টাকা।
এখানে ষাট টাকা কিসের নিচ্ছেন? বলছি ষাট টাকা কিসের নিচ্ছেন? ষাট টাকা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি। জীবনে প্রথমবার আমার ছেলে প্লেনে যাবে, সেই জন্য আমরা এয়ারপোর্টে এসেছি, ওর বাবা আমি পৌঁছাতে। ঠিক আছে বন্ধুরা, টাটা।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা আরাধনা
হয়েছে হয়েছে আমাদের গাড়ি।
আরাধনা।
হ্যালো বন্ধুরা, আমরা বাড়ি চললাম। এই যে আমাদের গাড়িটা পাওয়া গেছে, ওইদিকে ছিল। আরে আপনারা আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন।
ষাট টাকা, ষাট টাকা না, বিশ তিরিশ চল্লিশ।
ষাট টাকা
ষাট টাকা।
এখানে ষাট টাকা কিসের নিচ্ছেন? বলছি ষাট টাকা কিসের নিচ্ছেন? ষাট টাকা কিসের নিচ্ছেন?
Parking charge, parking charge.
চলে এসছে ইউটিউবে। হ্যালো বন্ধুরা, এখন আমরা চললাম বাড়ি। এখন প্রায় দুটো বাজছে টাইম। আমার ছেলে প্রথমবার গেল প্লেনে, তাই আমাদেরও একটু চিন্তা হচ্ছে।
তাড়াতাড়ি চেকিং ফেকিং হয়ে পরে ভিতরে ঢুকে গেল। আর তুমি টাইমলি আসবে না, অনেক অনেক জ্যাম হয়, ওই জন্য
এই এই ব্যাপারগুলোকে না তোমাকে আসতে হবে।
দু ঘন্টা আগে আসতে হবে।
আজকের ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা। আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই সকল বন্ধু।